ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে গিয়ে মারধরের শিকার হওয়া সেই রিকশা চালক আজিজুর রহমানকে জামিন দিয়েছেন আদালত। এদিন জামিন শুনানি শেষে তার স্ত্রী চুমকি খাতুন বলেন, আমার স্বামী কোনো রাজনীতি করেন না, বঙ্গবন্ধুকে ভালোবেসে ফুল দিতে গিয়েছেন। রবিবার সতেরো August Dhaka chief metropolitan magistrate আদালত প্রাঙ্গণে গণমাধ্যমকে তিনি একথা বলেন। রবিবার সকালে দশ মাসের একমাত্র সন্তানকে নিয়ে আদালতে আসেন আজিজুরের স্ত্রী চুমকি খাতুন। শুনানিকালে আদালতে বসেছিলেন তিনি। পরে দুপুরে শুনানি শুরু হয়। আজিজুরের পক্ষে ফারজানা ইয়াসমিন রাখি জামিন শুনানি করেন। তিনি বলেন, আসামি একজন রিকশা চালক, বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে মারধরের শিকার হন। পুলিশ তাকে গ্রেফতার করে। আগের একটা পেন্ডিং মামলায় গ্রেফতার দেখানো হয়। আজিজুর দিন আনে দিন খায়, তার রিকশাটাও নিয়ে যাওয়া হয়েছে। তার জামিনের প্রার্থনা করছি। শুনানি শেষে আদালত এক হাজার টাকা মুচলেকায় পুলিশ প্রতিবেদন দাখিল করা পর্যন্ত আজিজুরের জামিনের আদেশ দেন। পরে আদালত থেকে বেরিয়ে তার স্ত্রী চুমকি বলেন, আমার স্বামী রাজনীতির সঙ্গে জড়িত না, আবেগের বশে সেখানে গিয়েছিলেন। তিনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন, জামিন পেয়েছেন, আমি খুশি। আজিজুরের প্রতিবেশী জোবায়ের বলেন, বঙ্গবন্ধুকে ভালোবেসে তিনি ফুল দিতে গিয়েছেন। তিনি ভাড়ায় রিকশাটা চালান, সাত হাজার টাকা দিয়ে রিকশা কেনার ক্ষমতা তার নেই। তার জামিন হওয়ায় আমরা পরিবারের সবাই খুশি। প্রসঙ্গত, পনেরো আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বরে ফুল দিতে গিয়ে গণপিটুনির শিকার হন রিকশাচালক আজিজুর রহমান। পরে তাকে সেখান থেকে গ্রেফতার করে পুলিশ। ওই দিন আজিজুর জানান, আমি কোনো দল করি না, শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, তাই এসেছিলাম। তিনি বলেন, আমি আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে ফেরাতে আসিনি, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, তাই আমার হালাল টাকা দিয়ে কেনা ফুল নিয়ে এসেছি। শনিবার ষোলো আগস্ট জুলাই আন্দোলনের একটি মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে কারাগারে পাঠানো হয়। মামলার বিবরণী থেকে জানা যায়, জুলাই আন্দোলন চলাকালে গত বছরের চার আগস্ট রাজধানীর ধানমন্ডি থানার নিউ মার্কেট থেকে সায়েন্স ল্যাব এলাকায় মিছিল নিয়ে যাচ্ছিলেন ভুক্তভোগী মোহাম্মদ আরিফুল ইসলাম। ঘটনার দিন দুপুর আড়াইটার দিকে আসামিরা গুলি, পেট্রোল বোমা ও হাতবোমা নিক্ষেপ করে। গুলিবিদ্ধ হন আরিফুল ইসলাম। পরে ঢাকা মেডিকেল হাসপাতালে দুই মাস চিকিৎসা শেষে সুস্থ হন। এ ঘটনায় গত দুই এপ্রিল ধানমন্ডি থানায় হত্যাচেষ্টা মামলা করেন তিনি। নয়নতারা নিউজ, ঢাকা।